চীন হেলথ ট্যুরিজমের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠছে। উন্নত চিকিৎসা প্রযুক্তি, দক্ষ চিকিৎসক এবং সাশ্রয়ী মূল্যের কারণে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছে চীন। এক্ষেত্রে বাংলাদেশিদের জন্য তৈরি হয়েছে নতুন সম্ভাবনা। কূটনৈতিক সম্পর্ক জোরদারের অংশ হিসেবে দুই দেশের পর্যটক বিনিময় করা গেলে তা উভয় দেশের পর্যটন শিল্পে নতুন দ্বার উন্মোচন করবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
বাংলাদেশের সঙ্গে চীনের বন্ধুত্বপূর্ণ ও দ্বিপাক্ষিক সুসম্পর্ক কয়েক যুগের। সে সম্পর্কেরই নতুন দিগন্ত উন্মোচন হয় চায়না বাংলাদেশ মেডিকেল ট্যুরিজমের মাধ্যমে, যা দুই দেশের মধ্যকার বিদ্যমান গভীর সম্পর্ককেই তুলে ধরে না, বরং অর্থনৈতিক সহযোগিতার নতুন পথও উন্মোচন করেছে। সাম্প্রতিক বছরগুলোতে চিকিৎসা পর্যটন বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসেবে আবির্ভূত হয়েছে। চীন ও বাংলাদেশের মধ্যে একটি শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। দু হাজার তেইশ সালে দ্বিপাক্ষিক বাণিজ্য পঁচিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এই অর্থনৈতিক সম্পর্ককে আরও গতিশীল করতে পারে চিকিৎসা পর্যটন, যা ভারতে বাংলাদেশের মেডিকেল ট্যুরিজমের ক্ষেত্রে ইতিপূর্বে দেখা গেছে।
আজকে বাংলাদেশ থেকে যে মেডিকেল ট্যুরিজমে একজন পেশেন্ট যদি চায়নাতে যায় ট্রিটমেন্টের জন্য, সে যে ট্রিটমেন্টটা পেয়ে সুস্থ হবে, সেই প্রযুক্তিটা, সেই প্রোটোকলটা, সেই সিস্টেমটা কিন্তু অদূর ভবিষ্যতে বাংলাদেশে আসবে। তাহলে আমাদের ম্যাস পিপল বেনিফিটেড হবে। তার মানে এটা জাস্ট শুরু আমাদের ডেস্টিনেশন পৌঁছানোর, আমরা যেখানে যেতে চাচ্ছি। এই যে আদান প্রদান সহযোগিতা, এর মাধ্যমে কিন্তু উভয়ই বেনিফিটেড হয়। বরঞ্চ আমি মনে করি আমরা বেশি বেনিফিটেড হব। চাইনিজ পর্যটক কিন্তু প্রচুর পরিমাণে মালয়েশিয়া, আপনার মালদ্বীপ, নেপাল, ভুটান এগুলোতে আসে, কিন্তু একদম সেম রিজিয়নে হওয়ার পরও আমরা পাচ্ছি না কেন, আমাদের কাছে আসে না কেন? সো এই জায়গাটায় আমাদেরকে আমার মনে হয় একটু রিসার্চ করে যে আমাদের প্রচারণার ঘাটতিটা কোথায়, বা আমরা আমাদের যে আমাদের যে বিষয়, আমাদের যে সিনিক ভিউ আছে, আমাদের যে দেশের যে কালচার আছে, সেগুলোকে আমরা সঠিকভাবে তুলে ধরতে পারছি কিনা, এবং না পারলে অতি দ্রুত আমাদের কিভাবে করা যায়। তা আমাদের কিন্তু অনেক, আপনি দেখবেন ওয়ার্ল্ড লংগেস্ট সি বিচ, এবং এই কক্সবাজারের সমুদ্র সৈকত দেখতে কিন্তু পৃথিবীর অনেক জায়গা থেকে মানুষ আসে। তা আমরা এটাকে কেন ওইভাবে হাইলাইট করতে পারছি না? এর সাথে যেমন ধরেন আমাদের একটা স্ট্যাবিলিটির ব্যাপার আছে, তাদের পর্যটক যারা আসবে তাদের সেফটি সিকিউরিটিটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইস্যু। তো সেই ক্ষেত্রে পর্যটন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তারা যৌথভাবে সম্মিলিতভাবে যদি উদ্যোগ নেয়, আমি মনে করি যে এইটা it will be a great source of revenue as well as good connectivity and relationship building source.
উচ্চমানের চিকিৎসা সেবা থেকে শুরু করে ঐতিহ্যবাহী চীনা মেডিসিন থেরাপি সহ ক্রমবর্ধমান চিকিৎসা পর্যটন খাতে বাংলাদেশি ভ্রমণকারীদের আকৃষ্ট করার জন্য চীন তার লক্ষ্য নির্ধারণ করেছে।
Many people have already taken our service, and we are happy to help Bangladesh people get advanced medical care.
To make communication easily for Bangladesh patients, we also have a Bangladesh doctor on our team. We are properly working together to ensure trust and effective medical support for those in need.
তাছাড়া চিকিৎসা পর্যটন উদ্যোগ চীন ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে একটি অনুঘটক হিসেবে কাজ করতে পারে। এর ফলে যৌথ উদ্যোগ, প্রযুক্তি হস্তান্তর এবং নতুন পণ্য ও পরিষেবার উন্নয়ন ঘটাতে পারে, যা চীন ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করবে।